Hamster Kombat একটি জনপ্রিয় এবং ভাইরাল এই প্রজেক্টটি। এই ভাইরাল প্রজেক্টটি টন ওয়ালেটের সাথেই কানেক্টেড। এটা প্রতিদিন ক্লেম করতে হয়, 3 ঘন্টা পর পর ক্লেম করলে আপনি নির্দিষ্ট পরিমাণ টোকেন পেয়ে যাবেন। আমার ক্লেম করা শেষ। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই তিনটি অপশন কিভাবে একত্রে করা যায়, ডেলি রেওয়ার্ড, ডেলি ক্লিপার এবং ডেলি কম্বো। আমরা এই তিনটা থেকেই কিন্তু আমরা আর্ন করতে পারবো। আমি আপনাদেরকে সিলেকশন করে দেখিয়ে দিলাম। তাহলে চলুন আমরা কিভাবে এই তিনটা থেকে আর্ন করতে পারি দেখা যাক। প্রথমে আমরা ডেলি রেওয়ার্ডে চলে গেলাম, ডেলি রেওয়ার্ডে ক্লিক করলাম। ডেলি রেওয়ার্ড প্রতিদিন এভাবে ক্লেম করতে হয়। আজকে ডে 7, ডে 7-এ আমি ক্লেম করলাম। যে ক্লেম বাটন দেখতেছেন ওই ক্লেম বাটনে ক্লিক করবেন। এখানে কিছু ইউটিউবে ভিডিও দেওয়া থাকে, প্রথমে এই ভিডিওগুলো ওয়াচ করতে হবে, দেন পরবর্তীতে চেক বাটনে ক্লিক করে ক্লেম করতে হবে। আমার ডেলি রেওয়ার্ড কমপ্লিট। দেখেন আমার ডেলি রেওয়ার্ডে এখানে সবুজ টিক চিহ্ন চলে এসেছে। বাকি আর দুইটা আছে, আমি দুইটা করতেছি। একটা হচ্ছে ডেলি ক্লিপার আর ডেলি কম্বো এখন করব। তো আমার ডেলি রেওয়ার্ড শেষ, এখন ডেলি ক্লিপারটা চলুন কিভাবে করা যাক। ডেলি রেওয়ার্ডে ডেলি ক্লিপারে ক্লিক করলাম। আজকে ডেলি রেওয়ার্ড ছিল পমো। কীভাবে করবেন আমি স্ক্রিনশট দিয়ে দিব, ভিডিওর শুরুতে দেখতে পাবেন। আমার দেখেন ডেলি ক্লিপারও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা করব ডেলি কম্বোটা। তাহলে চলুন ডেলি কম্বোতে ক্লিক করতে হবে। এখানে যে তিনটা, এই তিনটা আমাদেরকে ম্যাচিং করতে হবে। তো ম্যাচিং করার আগে আমাদেরকে অপশনগুলো সব খুঁজে দেখতে হবে কোনটা কোথায় আছে। খুঁজে দেখার পর আমরা ওইটা ক্লিক করে আমরা প্রতিদিন রেওয়ার্ড কালেক্ট করব। এখান থেকে যত বেশি লেভেল আপগ্রেড করবেন তত আপনার আওয়ার হিসাবে মাইনিং স্পিড বাড়তে থাকবে। তো আমাদের প্রথমটা ছিল সিকিউরিটি অডিশন। আমি সিকিউরিটি অডিশনে ক্লিক করলাম। আমার দেখেন প্রথম ডেলি কম্বোটা কিন্তু হয়ে গিয়েছে। আরও বাকি দুইটা অপশন আছে, আমরা বাকি দুইটা অপশন করব। তো এখানে আমাদের স্পেশালের মধ্যে বাকি আজকে দুইটা ডেলি কম্বো আছে। একটা হচ্ছে USDT on ton, USDT on টনে click করলাম, পয়েন্ট কালেক্ট করলাম, আমার সেকেন্ড কম্বোটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবং অপশন থার্ড, যখন এই থার্ড কমপ্লিট করব তখন আমরা 5 মিলিয়ন পেয়ে যাব। আজকে থার্ড হচ্ছে, থার্ডটা কমপ্লিট করে ফেললাম। Hamster Kombat এটাকে ফলো করতে হবে নতুন করে। গো, আমার তিনোটাই কমপ্লিট শেষ। দেখেন আমি 5 মিলিয়ন টোকেন কিন্তু পেয়ে গিয়েছি। এখন টেক the প্রাইসে ক্লিক করতে হবে, টেক the price করলাম, 5 মিলিয়ন ডান। এখন নতুন করে ওরা এই অপশনটা দিয়েছে, যখন 5 মিলিয়ন কমপ্লিট করবেন তখনই। Hamster Kombat থেকে আপনি প্রতিদিন এবার ট্যাপ ট্যাপ করে কিন্তু আর্ন করতে পারবেন। আমার আজকের এই তিনটা অপশন কমপ্লিট করা শেষ। দেখেন ট্যাপ ট্যাপ করেও কিন্তু এভাবে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে যেটা দেওয়া হয় সেভাবে আপনি ট্যাপ করেও কিন্তু নিতে পারেন। আমি আজকে ট্যাপ করে দেখাচ্ছি। Hamster কম্বাটের সবচেয়ে বড় নিউজ হচ্ছে Hamster Kombat খুব শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে। XT এক্সচেঞ্জারে অলরেডি তারা একটা ধারণা দিয়ে দিয়েছে কত ইউএসডিটিতে Hamster Kombat আসতে পারে। অলরেডি তারা তাদের ওই টোকেনটা অলরেডি লিস্টেড করে দিয়েছে। XT এক্সচেঞ্জারে গেলেই দেখতে পাবেন আপনারা, Hamster লিখলেই পাবেন। এই যে MSTR দেখেন, এই যে অলরেডি 68.68 তার ভ্যালু আছে বর্তমানে। এটা যখন লঞ্চ করবে তখনই বোঝা যাবে যে এটা কত ভ্যালুতে এসে দাঁড়ায়। ধন্যবাদ সকলকে।
যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন। তো প্রথমে আপনারা কীভাবে আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার YouTube channel tech Bangla learn. আপনারা প্রত্যেকে এখান থেকে টেক বাংলা লার্ন সার্চ করে এখান থেকে এই চ্যানেলে জয়েন হবেন। Telegram channel free earning site সবার জন্য। আপনারা আপনাদের টেলিগ্রামে গিয়ে সার্চ অপশন গিয়ে আপনি ক্রিপ্টো বিডি আর্নিং এটা লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আপনার ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউবে জয়েন হয়ে থাকবেন।